যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। চোখেরই তারায় মনেরই কাবায় রাখো গেথে হৃদয়ের পাতায়, চোখেরই তারায় মনেরই কাবায় রাখো গেথে হৃদয়ের পাতায়। যে নাম জপলে পড়ে মন মিনারে পাবে আজাদ, যে নাম জপলে পড়ে মন মিনারে পাবে আজাদ। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নামের অশিলায় সারা জগৎময়, সে দিল দেখো প্রভু দয়াময়। যে নামের অশিলায় সারা জগৎময়, সে দিল দেখো প্রভু দয়াময়। যে নামের অশিলাতে আদম গাওয়া পাই পরিতার, যে নামের অশিলাতে আদম গাওয়া পাই পরিতার। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নবীর শান মান গাইদ জাহান, জিবরিল আমিন দেয় যে সালাম। যে নবীর শান মান গাইদ জাহান, জিবরিল আমিন দেয় যে সালাম। ময়ূদ্দিন স্বপ্নে মাঝে দেখবে নবীর দিলের আরমান, ময়ূদ্দিন স্বপ্নে মাঝে দেখবে নবীর দিলের আরমান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম, সে নবীর দিদার পেলে দোজখ তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান।